আজকে চমক হচ্ছে ভাইয়া Fielder two zero two.
ওকে
এটা ফিল্ডার কিন্তু অনেকই মার্কেট আছে, কিন্তু টু জিরো টু কয়টা আছে এটা হচ্ছে বড় প্রশ্নের ব্যাপার। এটা হচ্ছে Fielder two zero two, this particular vehicle two thousand ten model, registration year হচ্ছে দুই হাজার পনেরো, পনেরোশো সিসির গাড়ি, মাত্র তেতাল্লিশ হাজার কিলোমিটার চলা গাড়ি ভাইয়া।
okay ওকে, সামনের অবস্থান কেমন?
আপনি দেখছেন হুন্ডা টু জিরো টু অনেক বেশি ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আপনি বাম্পার হেডলাইট দেখতে পাচ্ছেন উইথ প্রজেকশন, প্রিভিয়াস ওনারের বাম্পার পেয়ে যাচ্ছেন। গাড়ি আমরা কাস্টমার থেকে যেরকম অবস্থা পেয়েছি ওরকম অবস্থা আছে, আমরা কোনো কাজ কাম করাই নাই, প্রয়োজন হয় নাই।
ওকে
চাকার কন্ডিশন অনেক বেশি ভালো, আপনি চারটা ইয়েই পাচ্ছেন, টায়ার পাচ্ছেন সমান, সামনের যে গ্লাস, হ্যাঁ।
ওকে, ওয়াও,
এবং কি ভাইয়া দুই হাজার দশের মডেল ফিল্ডার, এটা হচ্ছে পঁচিশ স্টার।
হুম, ওয়াও, আচ্ছা,
পিছনের চাকাটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি ফ্রেশ। পিছনের আপনি হচ্ছে ব্যাক লাইট, ব্যাক গ্লাস গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাবেন। Huge space, Toyota Axio Fielder.
wow, সে
এবং কি দেখেন একবার একটু রং করা হয় নাই, জাপানি স্পায়ার চাকা। আর কি চান ভাই এটার ভিতরে আপনি?
সে দেখেই মন ভরে যাচ্ছে।
হ্যাঁ, আপনি ভাঁজটা দেখেন না, অনেক বেশি beautiful shape.
Wow,
This is cockpit area. Fielder two zero two model year হচ্ছে দুই হাজার দশ। গাড়িটা অনলি অকটেন চালিত পঁচিশ স্টারের গাড়ি, অনেক বেশি ফ্রেশ।
ওকে,
আমি যদি এটার ইঞ্জিন গিয়ার দেখাতে চাই তাহলে বুঝবেন যে গাড়িটা আসলে কেন তেতাল্লিশ হাজার কিলোমিটার চলছে।
আচ্ছা,
Okay, this is engine room. আপনি চেসিস থেকে শুরু করে মার্সেল প্রত্যেকটা জায়গায় হাত দিয়ে দেখবেন, আমার গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনি পাবেন না। তারপর আমি বলবো আপনি চেক করে অবশ্যই পারচেস করবেন।
আস্কিং প্রাইস কত?
এটার আস্কিং প্রাইস দিয়েছে হচ্ছে ভাই ষোলো লক্ষ আশি হাজার টাকা অনলি।
কমবে নাকি ভাই?
জি, একটু কমবে আপনাদের জন্য।
কমবে? সেক্ষেত্রে আসবে কোথায়?
আসবে প্যানোরামা কার, তেজগাঁ সাত রাস্তা পলিটেকনিকের অপোজিটে। যদি কেউ না পান গুগল ম্যাপে আমার লোকেশন লিখে সার্চ করলে চলে আসতে পারবেন।
তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনিও ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।